ফোর্বসের তালিকা, বিশ্বের প্রভাবশালী নারীদের অন্যতম শেখ হাসিনা। প্রতি বছরের মতো 2021 সালে বিশ্বের ক্ষমতাধর নারীর তালিকা প্রকাশ করেছে ফোর্বস ম্যাগাজিন। এই তালিকায় বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আছেন 43তম স্থানে। এই তালিকায় জেফ বেজোসের সাবেক স্ত্রী ম্যাকেঞ্জি স্কট আছেন 1 নম্বরে। শেখ হাসিনা সম্পর্কে ফোর্বস লিখেছে, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ধরে প্রধানমন্ত্রীর দায়িত্বে থাকা শেখ হাসিনা ওয়াজেদ চতুর্থ মেয়াদে দায়িত্ব পালন করছেন। চতুর্থ মেয়াদে জয়ী হয়েছেন তিনি, যা তার মেয়াদেই টানা তৃতীয়বার। 2018 সালের 30 ডিসেম্বর নির্বাচনে সংসদে 300 আসনের মধ্যে 288তেই জয়লাভ করে তার দল বাংলাদেশ আওয়ামী লীগ। ফোর্বস আরও লিখেছে, এবারের মেয়াদই নিজের জন্য শেষ হিসেবে মনে করেন শেখ হাসিনা। এই মেয়াদে জনগণের খাদ্য নিরাপত্তা এবং শিক্ষা ও স্বাস্থ্যসেবা প্রাপ্তিতে গুরুত্ব দেওয়ার পরিকল্পনা করেছেন তিনি। শেখ হাসিনার চলমান লড়াই বাংলাদেশে শক্তিশালী গণতন্ত্র প্রতিষ্ঠা করছে। বাংলাদেশের নির্বাচনে ভোটারদের দমনের অভিযোগ অস্বীকার করেছেন তিনি ও তার দল। এবার এটি ফোর্বসের অষ্টাদশ বার্ষিক তালিকা, যাতে বিশ্বে বিভিন্ন কারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা 100 প্রভাবশালী নারীর নাম উঠে এসেছে। তালিকার শীর্ষে রয়েছেন লেখক ও অ্যামাজনের জেফ বেজোসের সাবেক স্ত্রী ম্যাককেঞ্জি স্কট। জনহিতৈষী কাজে নিবেদিত এই নারী বিশ্বের তৃতীয় সর্বোচ্চ ধনী। দ্বিতীয় স্থানে আছেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। তৃতীয় স্থানে ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংকের প্রথম নারী প্রেসিডেন্ট ও আইএমএফের সাবেক প্রধান ক্রিস্টিন লাগার্দে। এরপর শীর্ষ পাঁচে আছেন গাড়ি নির্মাতা কোম্পানি জিএমএ সিইও ম্যারি ব্যারা, বিল ও মেলিন্ডা গেটস ফাউন্ডেশনের সহপ্রতিষ্ঠাতা এবং বিল গেটসের সাবেক স্ত্রী মেলিন্ডা ফ্রেঞ্চ গেটস। এছাড়া ভারতের কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আছেন 37 নম্বরে। দীর্ঘদিন পর এবারই তালিকায় নেই অ্যাঙ্গেলা মার্কেল। টানা 11 বার শীর্ষে ছিলেন সাবেক জার্মান চ্যান্সেলর। 2004 সাল থেকেই প্রতি বছর বিশ্বের প্রভাবশালী নারীদের তালিকা প্রকাশ করে আসছে ফোর্বস। 2015 সালের পর তালিকায় এবারই প্রথম 40 সিইও ক্ষমতাধর নারীর এই তালিকায় এসেছেন, যারা 3.3 ট্রিলিয়ন ডলারের কোম্পানির দেখভাল করেন। এছাড়া এই তালিকায় 19 বিশ্বনেতা ও একজন ইমিউনোলজিস্ট রয়েছেন। তালিকায় গতবারের মতো এবারও 30টি দেশের বিভিন্ন বয়সী নারীদের নাম এসেছে। এক দশকের বেশি সময় পর এবারই প্রথম নতুন প্রভাবশালী নারীদের বেছে নিয়েছে ফোর্বস।